জয়গুরু বন্ধুরা, জয়গুরু জয়গুরু। মোক্ষদা একাদশী দুই হাজার চব্বিশ, কোন উপায়ে মোক্ষদা একাদশীর দিন পাবেন বিষ্ণুর আশীর্বাদ? জেনে নিন দিনক্ষণ। মোক্ষদা একাদশীতে নারায়ণের পুজো করলে তাঁর আশীর্বাদ পাওয়া যায়, পাশাপাশি পূর্বপুরুষদের মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। এবছর মোক্ষদা একাদশী কবে পালিত হবে, আবার এই তিথিতে কোন কোন উপায় করলে সুফল পাবেন তা এখানে জানানো হল। হিন্দু ধর্মে মোক্ষদা একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে বিষ্ণুর কৃপা লাভের পাশাপাশি পূর্বপুরুষদের মোক্ষ লাভের পথও প্রশস্ত হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে মোক্ষদা একাদশী পালিত হয়। এই তিথিতে পূর্বপুরুষদের নামে তাঁদের প্রিয় বস্তু দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতেই নিজের প্রিয় সখা অর্জুনকে গীতা উপদেশ দিয়েছিলেন কৃষ্ণ, তাই মোক্ষদা একাদশী তিথিতে গীতা জয়ন্তী পালিত হয়। এবছর কবে মোক্ষদা একাদশী, কি এই তিথির মাহাত্ম্য, তা বিস্তারিত জেনে নেওয়া যাক। মোক্ষদা একাদশী কবে? এবছর এগারোই ডিসেম্বর মোক্ষদা একাদশীর ব্রত পালিত হবে। পঞ্জিকা অনুযায়ী এগারোই ডিসেম্বর ভোররাত তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে এই একাদশী তিথির সূচনা হবে। বারোই ডিসেম্বর মাঝরাত একটা নয় মিনিটে একাদশী তিথি সমাপ্ত হবে। তাই উদয়া তিথি অনুযায়ী এগারোই ডিসেম্বরই মোক্ষদা একাদশীর ব্রত পালিত হবে। এই ব্রতর প্রভাবে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, পাশাপাশি পূর্বপুরুষরা মুক্তি লাভ করবেন। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য। পৌরাণিক ধারণা অনুযায়ী মহাভারতকালে কৃষ্ণ এদিনই অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন, তাই এই তিথিটি গীতা জয়ন্তী নামেও পরিচিত। এই উপদেশের মাধ্যমে কৃষ্ণ অর্জুনকে জীবনের প্রধান সিদ্ধান্ত ও ধর্মের পথ দেখিয়েছিলেন। মনে করা হয় এই ব্রতর প্রভাবে সাধক সমস্ত পাপ থেকে মুক্তি পান, পাশাপাশি পূর্বপুরুষদের মোক্ষ প্রদান করা সম্ভব হয়। শাস্ত্রমতে মোক্ষদা একাদশী ব্রত পালন করা শুভ ফলদায়ী।
মোক্ষদা একাদশীর পুজোর নিয়ম। এক, মোক্ষদা একাদশীর দিনে ভোরবেলা তাড়াতাড়ি উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান করে নিন। তারপর স্বচ্ছ পোশাক পরে ঠাকুরঘর শুদ্ধ করে নিন। দুই, একটি কাঠের চৌকিতে হলুদ কাপড় বিছিয়ে বিষ্ণুর প্রতিমা স্থাপন করুন। তার পাশে কৃষ্ণের প্রতিমা রাখুন। তিন, পঞ্চামৃত দিয়ে বিষ্ণুর অভিষেক করুন। তারপর নারায়ণকে হলুদ চন্দন, অক্ষত, হলুদ ফুল নিবেদন করুন। চার, বিষ্ণুর পুজোর পর মোক্ষদা একাদশী ব্রতকথা পাঠ করুন এবং এরই পাশাপাশি বিষ্ণু চালিসা পাঠ করবেন। পাঁচ, সবশেষে নারায়ণের আরতি করে ভোগ নিবেদন করুন। পরের দিন সকালবেলা ব্রতভঙ্গ করে দান পুণ্য করুন। বিষ্ণু মন্ত্র। মোক্ষদা একাদশীর দিনে এই মন্ত্র জপ করলে সুফল পাবেন। ওম শ্রী ত্রিপুরায় বিদ্মহে তুলসী পত্রায় ধীমহি তন্ন তুলসী প্রচোদয়াৎ। ওম তুলসীদেব্যৈ চ বিদ্মহে বিষ্ণুপ্রিয়ায় চ ধীমহি তন্ন বৃন্দা প্রচোদয়াৎ। ওম শ্রী বিষ্ণবে চ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম অং বাসুদেবায় নম। ওম আং সংকর্ষণায় নম। ওম অং প্রদ্যুম্নায় নম। ওম অ অনিরুদ্ধায় নম। ওম নারায়ণায় নম। ওম নমো ভগবতে বাসুদেবায় নম। মোক্ষদা একাদশী ধনবৃদ্ধি উপায়। অর্থাভাব থেকে মুক্তি পেতে মোক্ষদা একাদশীর দিনে পুজোর পর ঘরের লকারে কামধেনু গরুর প্রতিমা রাখুন। রূপোর তৈরি কামধেনু গরুও রাখতে পারেন। এই উপায়ে আয় ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। অর্থ ও সৌভাগ্য বৃদ্ধির জন্য মোক্ষদা একাদশী তিথিতে লকারে ময়ূরপঙ্খ রাখুন। বাড়িতে ময়ূরপঙ্খ রাখলে বাস্তু দোষ দূর হয়, পাশাপাশি আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। মোক্ষদা একাদশী তিথিতে নিয়ম মেনে লক্ষ্মীনারায়ণ পুজো করুন। অন্যদিকে পুজোর সময় সাতটি কড়ি ও একাক্ষী নারকেল বিষ্ণুকে নিবেদন করুন। এবার সেই কড়ি এবং নারকেলটি হলুদ কাপড়ে বেঁধে লকারে রেখে দিন। এই উপায় করলে ধনবৃদ্ধি হয়ে থাকে। মোক্ষদা একাদশীতে করুন তুলসীর এই টোটকা। এই একাদশী তিথিতে লক্ষ্মী নারায়ণকে তুলসী মঞ্জরি নিবেদন করুন।
পুজো শেষে সেই মঞ্জুরিটি লাল কাপড়ে বেঁধে লকারে রেখে দিন। এই উপায় করলে কেরিয়ার ও ব্যবসায় ইচ্ছামতো সাফল্য লাভ করা যায়। মোক্ষদা একাদশী তিথিতে তুলসীর মালায় বিষ্ণু মন্ত্র জপ করলে জীবনে ব্যাপ্ত সমস্ত ধরনের দুঃখ কষ্ট দূর হবে। আবার অর্থাভাব থেকে মুক্তি পেতে মোক্ষদা একাদশী তিথিতে তুলসী গাছে জল বা গরুর কাঁচা দুধ দিয়ে অর্ঘ্য দিন। এরপর সাতবার তুলসীর পরিক্রমা করুন। এই উপায় করলে সমস্ত ধরনের আর্থিক সমস্যা থেকে মুক্তি লাভ করা সম্ভবে। বিষ্ণুকে প্রসন্ন করার জন্য মোক্ষদা একাদশী তিথিতে বিষ্ণুকে পায়েসের ভোগ নিবেদন করুন। এই ভোগে তুলসী পাতা অবশ্যই রাখবেন। এই উপায় সাধক নারায়ণের আশীর্বাদ লাভ করতে পারবেন। অর্থাভাব দূর করার জন্য মোক্ষদা একাদশীতে আখের রসে তুলসী পাতা মিশিয়ে তা দিয়ে নারায়ণের অভিষেক করুন। এই উপায় করলে আর্থিক অনটন দূর হবে, পাশাপাশি সুখ সৌভাগ্য বৃদ্ধি পাবে।